থেকে এসছে বুঝলো না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
ঘুরতে যাবে না, এখন কাজ হচ্ছে।
তো বিদায় বিদায় বিদায়। আমরা আজকে এখন আমরা
সে তো এক বছর পরে আসে একদম পুরো ছবি কেন?
দীঘা থেকে বিদায় নিচ্ছি।
ঘুরতে মন্দির এক বছর দু বছর পরে
এখন আমরা পুরাতন দীঘা আছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি।
মন্দির দর্শন করে
তো যাওয়ার আগে দীঘায় একটি জগন্নাথ মন্দির হচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি।
পুরী পুরী ভাই, পুরীর মন্দিরে একটা আলাদা,
এবং এই মন্দির হয়তো আর এক এক দুই বছরের মধ্যে কমপ্লিট হবে।
পুরীর মন্দিরে আলাদা সোয়াগ আছে। তবে গাড়িতে দেখা যায়
তো যেহেতু আমরা এখানে আসলাম, তাই দীঘার যে জগন্নাথ মন্দিরের যে কাজ হচ্ছে তার একটা ডেমো আপনাদের দেখিয়ে দিলাম।
দে দাদাকে দে, একজন করে তোল একটা।
তো জানি না আবার কবে দেখা হবে, কবে আসবো, তবে এই ভিডিওর মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিলাম।
অযোধ্যা নিয়ে যখন আমরা এত লাফালাফি করেছি, এই দু তিন দিন। আজকে পুরীর মন্দিরে যে নাটক হয়, সত্যি কথা বলতে
সবাই যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, আমরা এখন আসলে এখান থেকে
পুরীতে আমার আর ইচ্ছা হয় না।
বাঙালির ভিড়ই তো বেশি রে বাবা,
আমরা যাব হচ্ছে নিউ ওল্ড দীঘায়।
পুরীর ইসে না, পুরীর এখনো মন্দিরের ভিতরে ডিসিপ্লিন না হলে অনেক প্রবলেম আছে।
আমরা এখন নিউ দীঘায় আছি, এখান থেকে ওল্ড দীঘা যাব। ওখানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপরে বারাসাতের উদ্দেশ্যে রওনা দিব।
প্রচন্ড ভিড়।
মানুষ
তো সাথেই থাকুন আমাদের, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে সেই বলেছিলাম যে জগন্নাথ দেবের মন্দিরের এটা মূল গেট।
এটা
অনেক বড় স্পেস দিয়ে আসলে মন্দিরটি করা হচ্ছে।
তাহলে দাঁড়িয়ে এটা পোজ দিলে তো ভালো হয়।
আশা করি এক দুই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
তো তখন আবার যখন আসবো আপনাদের আবারও শেয়ার করব।
নাও বাপিদা এটা করবে না, বোঝো না,
হ্যাঁ,
যাই হোক, আমরা এখন
লাগাবে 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 তারপর
তাহলে দাঁড়া, এটা এখন গাছ লাগাবে, কমপ্লিট হবে, ঘাস লাগাবে, এই লাগাবে।
যাচ্ছি আমাদের দুপুরের খাবারের জন্য। আমরা এখন ওল্ড দীঘা যাব, আপনারা সাথেই থাকবেন।
তার জিনিসটা ভালো করেছে।
এবং ওল্ড দীঘা একটি মোটামুটি মানে ভালো মানে রেস্টুরেন্ট আছে, সেটায় আমরা যাচ্ছি, সাগর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
পুরীতে, পুরীর মন্দিরে এখন আশেপাশে ভালো করেছে। সত্যি কথা, পুরীর মন্দিরের সামনে একটা ভেঙে ফেলছে না, রাস্তা রাস্তা বড় করেছে না। হ্যাঁ, পুরীতে হেভি নোংরামি আছে।
তো সাথেই থাকুন আপনারা। তো আমরা অলরেডি ইতিমধ্যে সাগর হোটেলে চলে আসছি। আমরা সবাই ক্লান্ত, খাবার চলে আসবে, খাবার চলে আসছে, দেখতেই পাচ্ছ।
খাবার কখন দেবে? ওদিকে দিকে।
এখানে আছে ভাত, আলু ভাজি, তারপরে সালাদ এবং হচ্ছে লেবু চলে আসছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে অর্ডার করেছি একটা প্যাকেজ, সেটা হচ্ছে দুইশো বিশ টাকায়। কি কি দুইশো বিশ টাকায় খাবার আছে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভাত আসছে পর্যাপ্ত পরিমাণ, আপনি যা
আর সালাদ আসছে, আর একটু পেঁয়াজের ভাজা আসছে।
যা খাবার খেতে পারবেন। এখানে পাচ্ছেন সাথে ডাল, তারপরে আলু ভাজি মানে আলুর তরকারি, আর একটা সবজি তরকারি, চিংড়ি মাছ দিয়ে দেওয়া আছে। এরপরে আসবে হচ্ছে আপনার মাংস তিন পিসের, মুরগির মাংস এখানে আসতেছে। তো সাথে পাচ্ছেন চাটনি, তারপর পাঁপড়, এগুলো মোটামুটি ফ্রি। তো দেখি আসলে এই আইটেমগুলো আমাদের কেমন, আমি দেখানোর চেষ্টা। আমরা যেটা বলেছিলাম যে কি কি আইটেম আছে, আইটেমগুলো সামগ্রী দেখতে পাচ্ছেন এখানে বেশ আইটেমগুলো ভালো। যদি আপনারা কেউ এখানে দীঘা আসেন অবশ্যই হোটেল সাগরে আসবেন এবং এখানে খাবারের মানসম্মত রয়েছে, একটু অল্প টাকা বেশ ভালো খেতে পারবেন, বেশ পর্যাপ্ত জায়গা রয়েছে। আমরা খাবার দাবার শেষ করে আমরা একটু বের হলাম, যেটা আপনাকে দেখিয়েছিলাম ওল্ড দীঘায়, সেটা হচ্ছে সাগর হোটেল রেস্টুরেন্ট। আমরা এখন একটু বের হয়ে যাব, যেহেতু খাওয়া দাওয়া শেষ আমরা এখন চলে যাব। তো ওল্ড দীঘায় একটু আমরা আবারও আমরা আবার ভিজিট আমরা ভিজিট করছি আমরা ভিজিট করতেছি আমরা সর্বশেষ সময়। ওল্ড দীঘায় একটা এখানে মন্দিরও আছে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে রাস্তার মধ্যেই আর কি। আর এটা দেখানো অর্থ হচ্ছে এটার অপর পাশেই আসলে ওল্ড দীঘার যে সাগর পাড়ের গল্লি। আবার বলে দিলাম ওল্ড দীঘায় আপনার হচ্ছে এই রাস্তার অপর পাশে হচ্ছে সি বিচের যে গল্লিটা। এখন বাজে প্রায় আড়াইটা থেকে তিনটা। আমরা একটু আধা ঘন্টা এখানে থাকবো, তারপরে আমরা এখন সাড়ে তিনটা পৌনে চারটে থেকে আমরা রওনা দেবো। তো এই ফাঁকে একটু আবার সাগর পাড়ের দিকে যাব। আর এখানেই আসলে বাসগুলো থামে এবং এখানেই বাস স্ট্যান্ড। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ওই দীঘার যে ওল্ড দীঘার গেটে আছে, এখন ওই দোকানগুলো বন্ধ আছে দুপুর টাইম তাই। তো যদি আপনারা এখানে অবশ্য দুপুর এখন জোয়ার নাই, মানে ভাটা, যার জন্য আমি আপনাদের সাগর পাড়ের দৃশ্য দেখাবো। কারণ এখন পানি অনেক নিচে নেমে নিয়ে গেছে এবং যার জন্য লোকজন অসম্ভব আছে সাগর পাড়ে এবং সবাই আসলে সাগরের স্নান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো রৌদ্রের কারণে আসলে কিন্তু এখন দোকানপাটগুলো সবই বন্ধ, তবে এই দোকানগুলো সাড়ে তিনটার পরে আসলে খোলা হয়। একটা জিনিস ভালো দেখলাম, সেটা হচ্ছে যে এখানে আপনি যদি স্নান করার পরে ওঠার পরে যে ড্রেস চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা ল্যাট্রিন বাথরুম আসলে কিন্তু পরিষ্কার আছে। চাইলে আপনি ড্রেস চেঞ্জ করতে পারবেন, স্নান করতে পারবেন, সব আসলে সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনি আমি দেখানোর চেষ্টা, এটা হচ্ছে ওল্ড দীঘার দৃশ্য।
একে দেখি তাতে চলো।
এটা হচ্ছে ওল্ড দীঘার দৃশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে জল অনেক নিচে নেমে গেছে, যার জন্য মানুষ কিন্তু এখানে সবাই জলের ভিতর আছে। এখন বাজে প্রায় আড়াইটা থেকে তিনটা। তো প্রচণ্ড পরিমাণ গরম আছে। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন রৌদ্রটার কারণে খুব বেশি আসলে রৌদ্রটা থাকার কারণে এই দেখা মানে মানুষ আসলে সমুদ্রের মধ্যে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে অগণিত মানুষ। যাই হোক বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনারা আমরা আবার পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাতে পারি। তো এরপরে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে এই মার্কেটে আসলাম একটি কাজু বাদামের দোকানে। এখানে অনেক পরিমাণ আসলে মিষ্টির আইটেম পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সব রকমের আইটেম আছে, বাদাম হতে শুরু করে। তো এখানে আসলে অনেক দোকান পাবেন। আমরা এখানে একটা দোকানে খোলা পেয়েছি এবং দুপুর আমরা যেহেতু চলে যাব, তাই এই মালতী কাজু সেন্টার থেকে আমরা আমাদের যেগুলো দরকার আমরা নিয়ে নিলাম।
একটা কথা কয় না কয় না দাঁড়াইছি।
তো এরপরে আমরা এখান থেকে আসলে সবচেয়ে বড় কথা হলো সাগরপাড় থেকে মন যেতে মন চাচ্ছে না, তারপর আসলে কিছু করার নাই, যেহেতু আমাদের
যাবো তো,
এটা আমাদের কেনাকাটার শেষ পর্যায়ে এবং এরপরে আমরা
দেখি যায় কোথায়। হ্যাঁ,
আমরা বারাসাত চলে যাব।
বাথরুমে যাবা?
যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখা হবে। আবারও বলছি, যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা যাওয়ার আগে আমাদের শেষ মুহূর্তের যে সাগর পাড়ের এটা হচ্ছে পুরাতন মানে দীঘা, তার আমি লাস্ট সিন আপনাদের দেখিয়ে দিলাম এবং আমরা এরপর এখান থেকে চলে যাব। এখানে অপূর্ব দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
সেখান থেকে যেতে যেতে আসলে মন চায় না, তারপরও কিছু করার নাই, সময় ব্যস্ততার কারণে আমাদের চলে যেতে হচ্ছে। তো এখানে অবশ্য আপনারা বিকালে অনেক আনন্দ করতে পারবেন। তো আমার মনে হয় যারা ওল্ড দীঘায় আসতে যাচ্ছেন তারা আপনারা চাইলে পরে বিকালে বা সন্ধ্যার দিকে আসলে আপনারা এখানটা খুব বেশি এনজয় করতে পারবেন। আমরা গতকাল রাত্রে এখানে আসছিলাম, তো আসলে এখানে সিনারি এবং সাগরের যে ঢেউ সব মিলে আমরা রাত্রে খুব অনেক আনন্দ করেছি এখানে। তাই যাই হোক বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। আমরা তীর্থ আমার সাথেই আছে, কিছু তীর্থ কিছু বলতে চাচ্ছি, বলবো কিছু? যাই হোক বন্ধুরা, আমরা এখন আমরা এখন আসলে চলে যাচ্ছি।
বাপি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আসো, করো।
তো সব শেষ আমরা এই দেখতে পাচ্ছেন দীঘার আসলে এই ওল্ড দীঘার দোকানগুলো কেবল এখন খুলতেছে আসলে বিকালে বা রাতের জন্য এরা।
বাপি তাড়াতাড়ি আসো, এ করো, তুই কি করছিস?
আর আজকে বলেছিলাম প্রচণ্ড পরিমাণ গরম থাকার কারণে আসলে অনেকেই যেহেতু দুপুর টাইমে এখানে আসলে দোকান খোলে না। তো যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। এটা হচ্ছে পুরাতন দীঘা। এই মা মূলত এই মার্কেটগুলোই হচ্ছে আসলে এই কেনাকাটার জন্য। আপনারা এখানে বাদামের অনেক দোকান আছে, আপনারা চাইলে পরে আসতে পারবেন।
তাড়াতাড়ি চলো, চলো চলো।
তো অবশেষে এরা সব ওয়েট করতেছে কেনাকাটার জন্য।
হ্যাঁ বাপি তাড়াতাড়ি আসো, তাকে পৌঁছে গেছি।
তো আমরা চলে আসলাম, এখন আমরা রওনা দিব।
এই বৈশা তো সবাই কই ওই যে।
তো বন্ধুরা, সর্বশেষে আমরা দীঘা থেকে বেরোয় গেলাম।
ইয়াহু, চলো।
তো আমরা এখন এখন বাজে পৌনে চারটা, আমরা রওনা দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই
Like, share, comment, subscribe.
Like, share, comments করে জানাবে এবং পরবর্তীতে আমরা যেন একটা ভিডিও দেখাতে পারি তার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। তো দীঘার মানে আসলে যাওয়ার আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য গাছপালা রয়েছে আসলে মনোমুগ্ধকর। এক
লোকেদেরকে গাছ উগানো উচিত নাকি কাটা, এটা তো আসল তো উগানো উচিত, লোকেরা কাটতে বুঝে না কেন?
এক কথায় আমাদের খুব ভালো লেগেছে। আমরা পরবর্তী যদি সুযোগ হয় অবশ্যই আমরা এখানে আবারও আসব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি এবং আজকের ভিডিও এখানে শেষ করছি। তো আবারও বললাম, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।
Like, share, comment, subscribe. Bye.
Good bye Digha, good bye Digha, good bye Digha.